বন্ধু লাগে না, আমার ফ্রেন্ড আছে না আমাকে। তুমি চাই চোর চোর আমার তো। হ্যাঁ, আমি চোর না, আমি
এ কেডা জায়গায়? এ কেডা বাইরে এদিক বাইরে কেডা? এ বাইরে এদিক আয়। ও কে আদু, তুই এবার কি হলো? আয়।
কিছু না, ওই স্কুলে যাচ্ছিলাম, তাই স্কুল কামড় দিয়েছিল, তাই একটু মুই ওই জায়গায় বাথরুম করতে গেছিলাম।
কই কই বাথরুম করছে কোন জায়গায় রে? কই এদিকে আয়, এদিকে আয়। বাথরুম করছে কই যায় আমার দেখা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তোমরা সবাই ভালো আছো?
জি স্যার, আলহামদুলিল্লাহ ভালো আছি।
হ্যাঁ, গতকালকে যে পড়া দিয়েছিলাম সবাই কি পড়াটা মুখস্থ করছো?
জি স্যার, সকলে মুখস্থ আছে। স্যার স্যার স্যার, আজকে আমাকে বারান্দায় পড়াচ্ছেন, ক্লাসরুমে পড়াচ্ছেন না?
আজকে তোমাকে ক্লাসরুমে বসাই নাই কেন? ওই ছাদ ফাইটা আলো বাতাস ভিতরে প্রবেশ করতেছে, এই জন্য রিস্ক হয়ে যায় না, এই জন্য তোমাদের আজকে এখানে নিয়ে ক্লাস করাচ্ছি, বুঝতে পারছো?
আচ্ছা আচ্ছা স্যার, বুঝতে পারছি।
তাহলে গতকালে পড়া সবার মুখস্থ হয়েছে?
জি স্যার।
তাহলে আজকে আমি তোমাদের একটা নতুন কবিতা শোনাবো, হ্যাঁ? এবং এটা পড়া দেবো, মুখস্থ করবা, ঠিক আছে?
জি স্যার।
তাহলে আমি যে পড়াটা পড়াবো আমার সাথে সাথে তোমরাও পড়বা, ঠিক আছে?
জি স্যার।
আমি এক লাইন বলবো, তোমরা আর এক লাইন বলবা, ঠিক আছে? আমি যে লাইন বলবো তোমরাও সেই একই লাইন বলবা, হ্যাঁ?
জি স্যার।
তাহলে আমার সাথে সাথে পড়ো। সকালে উঠিয়া আমি মনে মনে বলি,
সকালে উঠিয়া আমি মনে মনে বলি,
সারাদিন আমি যেন ভালো হয়ে চলি,
সারাদিন আমি যেন ভালো হয়ে চলি,
আদেশ করুন যাহা মোর গুরু জনে,
আদেশ করেন যাহা মোর গুরুজনে,
আমি যেন সেই কাজ করি ভালো মনে।
আমি যেন সেই কাজ করি ভালো মনে।
তাহলে আমি একটু পড়া তোমাদের কাছে জিজ্ঞাসা করি, বলো, তুমি বলো তো, দাঁড়াও, বলো কবিতাটা বলো তো।
সকালে উঠিয়া আমি মনে মনে বলি, সারাদিন যেন আমি ভালো হয়ে চলি। আদেশ করেন যা মোর গুরুজনে, সেই কাজ যেন আমি করি ভালো মনে।
সুন্দর সুন্দর, সবাই তালি দাও, তালি দাও, বসো। আদু, তাহলে তোমার পড়াটা তুমি একটু বলো, বলো তো দেখি।
জি স্যার। হ্যাঁ স্যার পারবো। সকালে উঠিয়া আমি মনে মনে ভাবি, সারাদিন যেন আমি ভালো হয়ে চলি, আদেশ করেন কুরুপক্ষী জনে। এসো, আমার তো বন্ধু লাগে না, আমার ফ্রেন্ডরা তো না আমাকে।
এই কি কোথায় গুরু ভক্তি জানে কি কি কও কি? এই পড়াটা আজকে 18 বছর ধরে পড়াচ্ছি, তুমি সেই একই পড়া বারবার ভুল করতেছো। গুরু ভক্তি জানে, গুরু ভক্তি জানে, গুরু ভক্তি জানে আইলে বোঝাচ্ছে। ছোটদের কাছ থেকে কিছু শিখতে পারো নাই? ও তো কি সুন্দর কবিতাটা পড়লো। মাথার ভিতর কি? মাথায় মনে কোনো কিছু ঢোকে না, না? মাথার ভিতর কি গোবর? গোবর এটা কি খুললে দেখা লাগবে? সিটি স্ক্যান করে দেখবা নি মাথার ভিতর কি আছে। একটা পড়া আজকে 18 বছর ধরে পড়াচ্ছি, মোটে কোনো পড়তেই পারতেছে না। এই তোমরা কানমলা দাও, পড়া পায় না কেন?
তোরা আমার কান মলা দিচ্ছিস, তোর বাপের আমার দেওয়া না কান মইলে আমার। এ স্যার, তোর আমার বন্ধু লাগে না, তোর বাপের সাথে তোর বাপের আমার কান ভাঙিয়ে ফেলাইছিল, তোরা আমার কান বলতেছিস। হ্যাঁ, তোর বাপ দেশ না আমার এই কান ভাঙিয়ে কি করেছিস, তোর বাপের সাথে আমি পড়েছি, তারপরে আমার কান মলে দিয়েছিস, তোরা আমার মলে দিচ্ছিস, তোর আমার বন্ধু লাগে না, আমার মলে দিচ্ছিস।
এই তোর কি লজ্জা শরম লাগে না যে তোর থেকে ছোট গুলায় তোর কানমলা দিচ্ছে পড়ার জন্য? ওর বাপ মা তোর সাথে পড়লো, আর সেই বাপ মার ঝলগুলোর সাথে আবার তুই এখন আবার পড়তেছিস। ওর বাপ মায় তোর কান মলছে, আর এর ছেলেরা এখন তোর কান মলতেছে। তোর কি লজ্জা শরম কিছু লাগে না? আচ্ছা ঠিক আছে, তাহলে আজকে পড়া এই পর্যন্ত থাক, তাহলে আগামীকাল আবার দেখা হবে, ঠিক আছে? তোমরা সবাই ভালো থাকো।
আসসালামু আলাইকুম স্যার। আমাকে ছুটি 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 ছুটি। তুই চাইছিস তোর আমার এ আমি চোর না, আমি চোর না।
মামা বাড়ি চোর কাঠবিড়ালি কাঠবিড়ালি কাঠবিড়ালি। কাঠবিড়ালি।
আজকে খুব দেরি হয়ে গেছে। আজকে সাজ্জি কি মারা মারবে নি মোরে।
ওয়ালাইকুম আসসালাম। তোমার সবাই ভালো আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, তোমাকে একটা ছড়া দিছিলাম, সে ছড়াটা পড়ে আইছো?
জি স্যার, পরে আইছি।
ছড়াটা ছিল কি বলো তো?
কাঠবিড়ালি কাঠবিড়ালি কাঠবিড়ালি
আচ্ছা দাঁড়াও, আমি আগে পড়াই, আমার সাথে সবাই পড়বা সুন্দর করে, ঠিক আছে?
বসো বসো বসো।
এভাবে কাঠবিড়ালি কাঠবিড়ালি
কাঠবিড়ালি কাঠবিড়ালি
পেয়ারা তুমি খাও,
পেয়ারা তুমি খাও,
পেয়ারা তুমি খাও,
মুড়ি মুড়কি খাও,
মুড়ি মুড়ি খাও,
মুড়ি মুড়ি খাও,
বাতাবি লেবু পাও।
বাদামি পাও,
বাদামি লেবু খাও।
আমার ক্লাসের সবচেয়ে বুড়ো ছাত্র তুমিই পড়ো।
বাদাম খায়।
বিড়ালি কাঠবিড়ালি পেয়ারা তুমি খাও, কুত্তর গোস্ত খাও।
এই কাঠবিড়ালি কুত্তার গোস্ত বাড়ি কোন জায়গায়? এই তোরে এইটারে একটু আগে ওকে পড়াই দিলাম। আচ্ছা তুমি কও দি, তুমি কও।
কাঠবিড়ালি কাঠবিড়ালি পেয়ারা তুমি খাও, গুড় মুড়ি খাও, বাদামি লেবু পাও।
এই দেখ, তোর চেয়ে কত ছোট, ওর বাপ মার সাথে তুই পড়াশোনা করছিস,
আরে
তার ছেলে মেয়ে দেখ কত সুন্দর বলে গেল, আর তুই কি অবস্থা কদি?
ও কাকা,
হ্যাঁ, তোর কি অবস্থা ক? এই আরে আর কান দে, আর কান দে, দে কান দে দে।
পাগল পাগল পাগল
আচ্ছা শোনো, কালকের জন্য তোমাকে একটা পড়া আছে, সেটা হচ্ছে ভায়েল।
পাগল করতে আছে হালা পাগল
ভায়েল কি সেই জিনিসটা
ভাই
পাগল পাগল পাগল।
তোমাকে পড়াবো কালকে। আজকে আমি বলে দিই ভাওয়েল। ইংরেজি লিটারেচার ভিতরে তোমাকে পাঁচটা ভায়েল,
30
ভায়েল পাঁচটি, এটা A E I O U, এই ভয়েল পাঁচটি।
A E O এই ভয়েল 5
হ্যাঁ, এই যে আবার বলতেছি, A E I O U.
A I E I O U.
শুনছো সবাই?
জি স্যার।
এই পাঁচটা কালকের পড়ে আসবা, তারপরে কালকের আমি প্রত্যেকে ধরবো। যদি না পারো কালকে কিন্তু খবর আছে তোমাদের, ঠিক আছে?
কালকে কি আসবে না?
আজকের এই পর্যন্ত, কালকে আমি কিন্তু ভাইল পাঁচটা ধরবো। আচ্ছা ঠিক আছে।
আমি উঠবো, আমি উঠবো।
বাবা, আমি তোকে সাথে খেলবো না, যা তোরা বসা, যা যা তোরা বসা, আমি তোকে সাথে খেলবো না, বসা চল। এই যা, তোকে সাথে খেলবো না, আমি তোকে সাথে খেলবো না, যা বসা।
স্যার, এই যে ক্লাসের ভিতরে সবচেয়ে যে গুরু একটা ছাত্র, আমি তো আইসি আজকে 4 মাস।
আদু আদু
আদু আদু আমি তো আইসি 4 মাস, আপনি কয় বছর এই জায়গায়?
আমি তো কত, আমি তো 2 বছর।
2 বছর। এই যে আদু ভাই, এই পড়াশোনা কি একটা জিনিস বইলে দেওয়ার পরেও মুখে মুখে বলে দিই, তারপরেও সে পারতেছে না।
আরে কি বলবো যে ওর মাথায় কি আছে না না আছে আল্লাহ মাহবুব জানে। ওর সাথে যারা পড়ে ওর বাপ মাও পড়ে গেছে ওর সাথে, তারপরেও কোনো ক্লাস সে ওভারটেক করতে পারে না।
আমি এটা বুঝলাম না, সে এই একটা ক্লাসই পড়ে আছে। আবার আমি দেখলাম যে আসলে হয়তো বা পড়াশোনা ঠিক মতো করতে পারতেছে না, হয়তো মুরব্বী মানুষ কাজ বাজ করে হয়তো সে, তাও না। আমি বুঝলাম না যে আসলে এত একটা মুরব্বী দাঁড়িয়ে সবাই গেছে, আসলে ওনার কিন্তু এখন পড়াশোনার বয়স না।
হ্যাঁ ঠিক কথা,
হ্যাঁ, ওনার কিন্তু পড়াশোনার বয়স না। তারপরেও দেখতেছি যে উনি পড়াশোনা করছে যে না আমি এই ক্লাসে পাশ করবোই, একটা স্পিড, কিন্তু সেই যে স্পৃহা, সেই স্পৃহা কিন্তু তার ভিতরে নেই। সে বলতেছে যে আমি পাশ করবো, কিন্তু আসলে তার ভিতরে সেই কাজ নেই, পড়াশোনা ঠিক মতো করে না, বলে দেওয়ার পরেও সে বলতে পারে না। অথচ পড়ছে কত ছোট ছোট বাচ্চারা আছে, তারা পড়াশোনা করে, পড়াশোনার সাথে সাথে তারা বলে দিতে পারে।
সুন্দর করে বলে দিচ্ছে। এখন স্যার কি করা যাবে নিয়ে?
এখন আমি এটা চিন্তা করেছি যে ওর যে গার্জিয়ান আছে বাসায়, হয়তো বা কেউ যারা আছে বাড়িতে, তাদের সাথে আসলে আলোচনা করা দরকার যে আসলে এই সময়টা ওনার আসলে পড়াশোনার বয়স না, খারাপ দেখায় যে ছোট ছোট বাচ্চারা।
হ্যাঁ
আমার কাছেও খারাপ লাগে যে ছোট ছোট বাচ্চার সাথে পড়াশোনা করছে, একটা মুরব্বী মানুষ, হ্যাঁ আমার চেয়েও সে সিনিয়র,
হ্যাঁ তাই তো।
আমার চেয়েও সে সিনিয়র। হ্যাঁ, তাহলে একটা দেখেন ওনার যদি ভাই ঠাই বা পিতামাতা কেউ থাকে, হ্যাঁ তার সাথে দেখেন আলোচনা করে কি করা যায় আসলে।
তাহলে ওর বাড়ি তো ওই সামনেই তো বাড়ি, তাহলে ওর পরিবারের সাথে একটু কথা কথা বলা যায় কিনা?
তাই দেখেন ওর সাথে কথা বলে, দুজনেই যায় তাই কথাটা বলি। আচ্ছা ঠিক আছে, চলেন দেখি।
এ আদু
হ্যাঁ স্কুলে যাই
যাও কই, তোর পড়াশোনা করা লাগবে না, আমি তো পড়াশোনা করে পাশ করে আইছি, তোরা পাশ করা লাগবে না।
না, আমি ভালো করে পড়তেছি, আমি ভালো করে পড়তেছি, আমি বছর পাস করবানি।
হ্যাঁ তুমি কি পাশ করবে না? ও পাশ করবে, এটা বলে সহ্য করা যায়। ও
আজকে মোরে স্যার যেন কি পড়া দেশেলে, কি যেন কইছিল, ভাউল ভাউল এ হইবে না, আমি আজকে স্কুলে যাব না, আজকে স্যার খুব কড়া, মোরে এমন মার দেবে আনে মুই মার খাইতে পারবো না, খুব ব্যথার বাড়ি ব্যথা। আমি আজকে উনি পলামু, যে স্কুল ছুটি হইবে সে মগো লাগে মুই বাড়ি যামু, আজকে মুই যামু না, স্যার খুব কড়া স্যার, আমি ওর মধ্যে আজকে পলাই থাকবো।
এ কেডা ও জায়গায়? এ কেডা বাইরে এদিক বাইরে কেডা? এ বাইরে এদিক আয়। ও কে আদু, তুই এ জায়গায় কি করো? আয়।
কিছু না, ওই স্কুলে যাইছিলাম, তাই একটু পেটে কামড় দিয়েছিলে, তাই একটু মুই ওই জায়গাটা বাথরুম করতে গেছিলাম।
কই কই বাথরুম করছো কোন জায়গায় দেই? কই এদিকে আয়, এদিকে আয়। বাথরুম করছো কই? দেখা আমার দেখা। কই জায়গা বাথরুম কই? এ জায়গা বাথরুম কই? হ্যাঁ ও জায়গা বাথরুম করছো কই? এগুলা মিথ্যা কথা কইস না। কি সমস্যাটা কি ক আমার ক, কি সমস্যা কি?
না না কিছু না, আমি যাই,
ও কিছু তো আছে ক, কিছু আছে আমার ক, কি সমস্যা কি?
কিছু না, আমি স্কুলে যাই।
তুই বাথরুমে যাও না, কোনো সমস্যা তোর?
ওইছে কি আজকে স্যার নাম খুব কড়া, আমি ওই যে কি একটা ভাউল না কি একটা ফরা দিয়েছিলে, ও তা ফরা না হইলে স্যার খুব মারে, খুব মারে, ব্যথা লাগে।
ক আমার ক। তা তুই এই বুড়ো বয়সে এগুলো কি শুরু করছো কদি আমারে? তুই এই বুড়ো বয়সে আন তুই বিয়ে শাদী করবি, বিয়ে শাদী করে তোর সেলমাই থাকবে, আমার যে জমি জামা আছে এগুলো সব তুই কাজ বাজ করবি, আর তুই লাগাইছিস লেখাপড়া, তোর দ্বারা এখন লেখাপড়া হবে? হ্যাঁ তোর এখন এই মাথায় কি এগুলো ঢুকবে
না ভাই ঢুকতে না
না? তোরা লেখাপড়া লাগবে, তুই এখন আমার লগে জমিতে কাজ করবি, বুঝছো? আমার জমিতে কাজ করবি, চল আমার লগে চল।
না ভাই, আমার এই একটা বছর দিয়ে আমি 5 পাসটা করে আমি তারপরে তোরে আমি বিয়ে করে তোরে বিয়ে করার সুযোগ দিয়ে দেবো আমি।
সে দিবে না পরে, এখন তোর দ্বারা লেখাপড়া হবে না, তুই এখন এগুলো করা লাগবে না, এখন তুই আমার লগে মাঠে কাজ করবি, চল।
হ্যাঁ ভাই, এই একটা বছর ভাই।
আছে।
ও ভাই, ভাই আমার তো আজকে রে ভাই পরীক্ষা, তা মোরে একটু দোয়া কইরা দাও মুই যেন পরীক্ষায় পাশ করতে পারি।
হ্যাঁ নে ভাই, কই যান না ভাই? হ্যাঁ বুড়ো ভাই যে পরীক্ষা দিবি?
ভাই হয়, মোর মা ছিল না, মা তো মরে গেছে, মা কয়ে গেছিল না আমি ভালো রেজাল্ট করব, আমি একটু পাশ করব। তাই তা তুই মোরে একটু মাথায় হাত বুলে দে ভাই, আমি যেন একটু পরীক্ষার কাজ করতে পারি ভাই। তো ভাই তোরে না আমি একটু সালাম দি ভাই।
যাও ভাই। না ভাই তুমি আমার নেবাই না, তুমি আমার নেবাই না, তুমি যাও, তুমি যাও ভালো মতো।
হ্যাঁ ভাই, তা আমি যাই।
হয় হয় যাও, তুমি যাইয়া ভালো মতো পরীক্ষা দাও, পাশ করে যাও, যাও যাও ভাই।
আচ্ছা ভাই।
আমার নেভাই বুড়ো ভাই সে পরীক্ষা দিয়ে পাশ করবে। যা দোয়া করে দিলাম না ভাই, পরীক্ষা পাশ করে যাও, ঠিক আছে? বড় ভাই তো, পাশ করে যাও ভাই, দোয়া করি, মন ভরে দোয়া করি, যাও পরীক্ষা দিয়ে পাশ করে যাও। আমি কাজটা সারিয়ে যাই তাইলে।
ওরে বাবা, আদু পাস করছে। এ আদু, আদু, এ আদু, এ বেটা খবর শুনছো?
কিডা কিডা কিডা,
আর তোর খবর শোনা লাগবে না, তুই আগে মিষ্টি খাওয়া।
কি হয়েছে কি হয়েছে কি হয়েছে ভাই?
তুই তো পাস করে গেছো বেটা, তুই পাস করে গেছো, শের মিষ্টি খাওয়াবি তুই বেটা।
কিসের মিষ্টি ভাই? এ ভাই পাস করেছি, আসিম মন আসিম, আমি না পাস করছি
তুই পাস করছিস। নাসিম, তোমার ভাই তো পাস করে গেছে।
ও পাশ করছে?
ভাই, আমি পাস করছি।
হ্যাঁ, তোমার মেবা পাস করে গেছে।
আল্লাহ আলহামদুলিল্লাহ না ভাই পাশ করছে, আল্লাহ আলহামদুলিল্লাহ। কি হয়েছে না ভাই? ও না ভাই, কি হয়েছে? ও না ভাই, কি হয়েছে না ভাই?
এই কি হলো আদু? আদু তোর কি হলো?
ও না ভাই, না ভাই, না ভাই এত বছর কষ্ট করে এবার পাশ করলো, কিন্তু পাশ করার পর আর খুশি সংবাদ আর রাখতে পারলো না। ও না ভাই, এ ভাই, ও না ভাই, না ভাই।
থাক ভাই, কান্দিস না।